হ্যাঁ, আমি এবছরের কুম্ভতে গিয়েছিলাম এবং কুম্ভতে যেটা ব্যাপারটা স্পেসিফিকভাবে একটু বললে সুবিধা হবে, যেটা সেটা হচ্ছে যেখানে ঘটনাটা ঘটেছে এটা হচ্ছে সঙ্গমের কাছে। সঙ্গম মানে হচ্ছে গঙ্গা এবং যমুনা যেখানটা মিলিত হচ্ছে, ওখানকার লোকালি ওটাকে আড়িয়াল বলে জায়গাটা। এটা কুম্ভের যে টোটাল পঁচিশটা সেক্টর এবার হয়েছে, তার তেইশ চব্বিশ নম্বর সেক্টরটা হচ্ছে প্রকৃত সঙ্গম। এখন ওই প্রকৃত সঙ্গমে নাগা সন্ন্যাসীরা যারা বা আখড়ার অন্যান্য যারা আছে দশনামী সম্প্রদায়ের, তারা শাহী স্নান যোগে ওখানে লাইন করে এসে স্নান করেন এবং মানুষের একটা বিশ্বাস যে ওই স্নান যাত্রাটা নাগা সন্ন্যাসীদের দেখতে যাওয়াটা খুব পুণ্যের কাজ। এখন এখানে যে মৌনী অমাবস্যা, এই মৌনী অমাবস্যাকে কেন্দ্র করে একটা হাইপ তোলা হয়েছিল এবং কেন্দ্রীয়ভাবে একটা প্রচার ছিল যে কুম্ভ দেখতে চলো, কুম্ভ দেখতে চলো। ভারতবর্ষের সমস্ত কাগজে বিজ্ঞাপন গেছে, লোকের কাছে হোয়াটসঅ্যাপ পাঠানো হয়েছে। এখন কুম্ভ যারা যায় তারা পুণ্যের জন্য যায়, পুণ্যের জন্য যারা যায় তারা স্বাভাবিকভাবে চেষ্টা করবে যে সব থেকে পুণ্যের তিথিগুলোতে বেছে বেছে যাওয়ার। ফলে একটা অস্বাভাবিক গ্যাদারিং হওয়ার সম্ভাবনা থাকে, এইটা প্রশাসনের মাথায় রাখা উচিত ছিল। এটা প্রথম কথা। খুব দায়িত্বজ্ঞানহীনভাবে এটাকে হাইপ করা হয়েছে। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, এটা দায়িত্বজ্ঞানহীনতার কাজ হয়েছে। কারণ ওই জায়গাটা, যে জায়গাটা চরে মেলাটা বসে নদীর ধারে, মানে মূল প্রয়াগে বসতে আলাদা কথা ছিল, প্রয়াগ পেরিয়ে একটা ছোট ভূখণ্ডে মেলাটা বসে। এখন সেখানে যদি আচমকা সাত কোটি আট কোটি ফুল ফুটফল হয়ে যায়, সেটা এমনিতেই যথেষ্ট কনজেস্টেড। দুই হচ্ছে এই যে রাত্রি দুটো নাগাদ যখন নাগা সন্ন্যাসীরা স্নান করতে দৌড়চ্ছেন, এইটা দেখার জন্য দলে দলে মানুষ, মানে লাখে লাখে নয় কোটিতে মানুষ ওই সঙ্গমের দিকে যেতে শুরু করেছে। এবং সেই সময় দুর্ভাগ্যজনক ঘটনাটা হচ্ছে, এই তো ব্যারিকেড দেয়া থাকে, তো কিছু মানুষ তারা ভেবেছে মানুষ তো ব্যারিকেড ধরে দাঁড়াবে, গরিব মানুষ, দেহাতের মানুষ, তারা ভোরবেলা স্নান করবে বলে তাদের টেন্টে থাকার মতো বা হোটেলে থাকার মতো সামর্থ্যও নেই, তারা খোলা আকাশের নিচে ওখানে শুয়ে ঘুমোচ্ছিল। এবার যখন ওইখান দিয়ে নাগারা যেতে শুরু করেছে তার পাশের করিডোরটা ধরে, দর্শনার্থীরা যেটা হয়েছে, কোটি কোটি লোকের ব্যারিকেডটা ভেঙে গেছে চাপে, এবং তারা অধিকাংশ ক্ষেত্রে দেখবে যারা পোস্টমর্টম রিপোর্টেও পাওয়া গেছে যে ঘুমন্ত অবস্থায় মারা গেছে। তার কারণটার কিছুই না, এই যে লোকগুলো ঘুমোচ্ছিল গভীর ঘুমে, রাত দুটোর সময় পুণ্য স্নানের পালা চলছিল, তারা স্ট্যাম্পিড হয়ে গেছে। আর কিছু লোক যারা এই দৌড়চ্ছিল দেখার জন্য, তারাও শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছে। তিরিশ জন অফিসিয়াল টোল, আহত ষাট ছাড়িয়ে গেছে, ডেথ টোল বাড়তে পারে যে কোনো সময়, যা অবস্থা। এখন এইটা প্রথম কথা হচ্ছে যে এইভাবে হাইপ করার আগে ভাবা উচিত ছিল যে এতটা হাইপ করব কি না, কারণ কেন্দ্রীয়ভাবে একটা রাষ্ট্র হাইপ করতে নেমেছে, বারো হাজার কোটি টাকা খরচ হয়েছে গোটা ইভেন্টকে কেন্দ্র করে, চারটে হাসপাতাল হয়ে যায়। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে এই যে মানুষজন আসবে জানার পরও বাসের ব্যারিকেড কেন হবে?
আমি নিজে দেখে এসেছি অধিকাংশ জায়গায় বাঁশের ব্যারিকেড, কিছু জায়গায় লোয়ার ব্যারিকেড ছিল, রেল গার্ড ছিল, কিন্তু রেল গার্ডও রাখার মতো না। এই ক্রাউডকে রাখতে হলে রীতিমতো মানে ঝালাই করা লোহার ফ্রেমের শক্ত মজবুত ব্যারিকেড দেওয়া উচিত।
মানে দিল্লির সীমান্তে যেটা ছিল,
দিল্লি সীমান্তে কৃষকদের ঠেকাতে যেটা দিয়েছিল সেই রকম একটা ব্যবস্থা করা উচিত ছিল, না হলে এই ঘটনা ঘটবে। তো কৃষকদের ঠেকানোর জন্য তারা যে ব্যবস্থাটা নিয়েছেন তাদের বিবেচনা অনুযায়ী, তো সেই ব্যবস্থাটা যদি এখানে অন্তত ব্যারিকেডটা করতেন অ্যাটলিস্ট, যাতে এই যাত্রাপথটা নাগাদের সঙ্গে এই লক্ষ লক্ষ মানুষের যে রান ওভার করে দেয়, আক্ষরিক অর্থেই রান ওভার, মোটর গাড়ি সাধারণত রান ওভার করে, এখানে মানুষ যারা ঘুমোচ্ছিল তারা বুঝে উঠবার আগেই রান ওভার হয়ে গেছে। তো that is the tragedy. এইটা হচ্ছে ঘটনা। মানুষের বিশ্বাস, অন্ধবিশ্বাস এগুলো তো আছে, কিছু করার নেই, কিন্তু রাষ্ট্র তো একটা দায়িত্ব থাকবে। রাষ্ট্র এখানে চূড়ান্তভাবে সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। তার থেকেও দুঃখের কথা, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন বা বলেছেন যে কিছু ঘটনা ঘটেছিল কিন্তু তারপরে সব নর্মাল হয়ে গেছে। মানেটা কি, এই তিরিশটা লোক চলে গেছে, সে লোকগুলো কি ফেরত চলে এসছে? Everything is normal. এই যে একটা অ্যাটিটিউড সাধারণ মানুষের জীবনের সম্পর্কে একজন সর্বোচ্চ রাষ্ট্রপ্রধানের কাছ থেকে, এটা অত্যন্ত দুঃখজনক।
সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম যে যোগী আদিত্যনাথ এবং তার সরকার তো বিভিন্ন ব্যবস্থা নিয়েছেন এরপরে, যেমন সেখানে গাড়ি ঢুকতে না দেওয়া থেকে বিভিন্ন ধরনের প্রশাসনিক মানে যে প্রচেষ্টা সেটা আমরা দেখলাম। এটা কি আরো আগে নেওয়া উচিত ছিল?
না না, গাড়ি ঢুকতে দেওয়াটা তো একটা প্রিভিলেজ। এই যত গাড়ি মেলায় ঢুকেছে সব ভিভিআইপি পাস আছে, আমি নিজে দেখেছি, স্টিকার মতো ওরা ইস্যু করেছে এবং অজস্র স্টিকার ইস্যু হয়েছে।
সেটাই
কিন্তু শুধু গাড়ি স্টিকারটা এখানে ইস্যু না, আমার বক্তব্য হচ্ছে যে টোটাল অ্যারেঞ্জমেন্টটা, তুমি কৃষকদের আটকে দেওয়ার জন্য যে পরিমাণ মজবুত ব্যারিকেড করেছো, এখানে সেই ব্যারিকেড তার মানে করা রাষ্ট্রের কাছে কোনো ব্যাপার না, ছেলে খেলা, অনায়াসে করে দিতে পারতো। তুমি এমন একটা ব্যারিকেড করলে মানুষের চাপে ভেঙে গেল। তুমি জানতে না যে কোটি কোটি মানুষকে তুমি ডাকছো, তার জন্য একটা চাপ হবে, বিশেষ করে এই যে আগামী দিনেও শাহী স্নানগুলো আছে। তো একই ঘটনা, এই যে মহাশিবরাত্রি আছে ছাব্বিশে ফেব্রুয়ারি, তো সেদিনকেও তো প্রচুর মানুষ, কোটি কোটি মানুষ আসবে। যদি গাড়ি বন্ধ করা তো আগেই উচিত ছিল, প্রথম কথা, যে ভিভিআইপি পাস ঢালাও ইস্যু হয়েছে, আমি সে পার্টটা বাদই দিলাম। কিন্তু এই যে ব্যবস্থাটা, অর্থাৎ মিনিমাম যেখানে স্নায়ী স্নানে যাবে, শাহী স্নানে গিয়ে আমি নিজে চাপের মধ্যে পড়ে গেছিলাম, আমার ল্যাপেল ছিঁড়ে মিড়ে বেরিয়ে চলে গেছিল। তো শাহী স্নান দেখার জন্য সন্ন্যাসীদের একটা উৎকট ভিড় হয়। সেটা যখন এবার মৌনী অমাবস্যায় আমি ক্যাম্পেন মাউন্ট করেছি এবং আমি অফিসিয়ালি বলছি দশ কোটি মানুষ আসবে, তো আমি দশ কোটি মানুষ আসবে যদি বলি, আমার তো হিসেব থাকতে হবে যে দশ কোটি মানুষ এলে পরিস্থিতিটা কি দাঁড়াতে পারে।
তো সেই ঘটনাটা যা ঘটার ঘটেছে।
এর আগেও আমরা যদি দেখি যে এই কুম্ভেতেই আমরা এর আগে দেখেছিলাম পদপিষ্ট হয়ে আহ, শতাধিক মানুষের মৃত্যু হয়েছিল। তাছাড়া উত্তরপ্রদেশেই আমরা আহ, গত বছরেই দেখলাম হাথরাসে একটা আহ, ধর্মীয় অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছিল।
কুম্ভে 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 এর আগে তিনশো লোক মারা গেছে, তার আগে চারশো লোক মারা গেছে। আমার বক্তব্য হচ্ছে মারা গেছে বলে এটাকে নর্মালাইজ করার তো কিছু নেই। মারা গেলে পারে তাহলে সেই অভিজ্ঞতাটাকে আমরা কি শিখেছি, এইটা তো প্রশ্ন। আমরা কিছু শিখেছি কি? পরপর পরপর মারা গেছে, হরিদ্বারেও মারা গেছে, মারা যায়নি তা তো না, কিন্তু আমি প্রচার মাউন্ট করলাম, দুনিয়া শুদ্ধ লোককে নেমন্তন্ন করে দিলাম, আর নিরাপত্তা দিতে পারলাম না, এইটা হচ্ছে ফ্যালাসি। অতীতে মারা গেছে বলে এখনো মারা যাবে, এটা তো কোনো কাজের কথা হতে পারে না। তাহলে আমরা তো
বারবার যে এই যে উম, মানে পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে এই ধরনের ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠানের থেকে।
মিসম্যানেজমেন্ট, মিসম্যানেজমেন্ট। আমি তো বলছি মানুষেরও তো নিজেরও বিচার বিবেচনা প্রয়োগ করতে হবে। এই যে সাত কোটি না আট কোটি লোক ওই একটা ভূখণ্ডে ঢুকেছে, তো সেই লোকগুলো যদি একসঙ্গে একটা ছোট ভূখণ্ডে আট কোটি লোক ঢুকে আসে, আচমকা ইনফ্লাক্স হয়, তার তো একটা অভিঘাত থাকবে। এবং এটাকে তো স্টেটকেও অ্যান্টিসিপেট করতে হবে, কারণ এটা স্টেট তো ডেকেছে লোককে। স্টেট যদি না ডাকতো, মানুষ শুধু নিজের বিশ্বাসে যেত, আমরা নয় বলতে পারতাম ঠিক আছে ভাই চলে এসেছে, আমি বুঝতে পারিনি এত লোক চলে আসবে। এখানে তো বুঝতে পারিনি এটা বলার জায়গা নেই, কেন আগে আমার প্রজেকশন ছিল দশ কোটি। তোমার তো কর্পোরেট প্রজেকশনের মতো প্রজেকশন আছে যে তোমার দশ কোটি লোক তুমি মিনিমাম আসবে, তাহলে তুমি সেখানে বাসের ব্যারিকেড রাখবে কেন ভাই? তোমরা হয়তো অন্য ব্যারিকেড দেওয়ার ব্যবস্থা না, এরকম তো নয়। তুমি তো দিল্লির সীমান্তে কৃষকদের ঠেকাতে আগে দেখিয়ে দিয়েছো যে ব্যারিকেড কিভাবে করা যায়। তো that is it, utter carelessness, তার বাইরে কিছু না।